সাইফানের বাবা আজকে রান্না বান্না করতে নিষেধ করছে, বলছে মসজিদে খুতবা শুরু হয়েছে আর কঠিন বৃষ্টি। রেস্টুরেন্টে কত কিছু বলে, ওয়েল ডান খাবেন না, মিডিয়াম কুক খাবেন না। কেউ
নিজের জন্য সাধারণত খুব একটা কিছু কিনি না, অনেকদিন পর কিনলাম। বউকে দূরে রাখার জন্য শাহরুখ খানের সেন্ট লাগাবো।
তোমাকে ঠকাইছে শাহরুখ খান, এত বাজে গন্ধ জীবনও লাগাবে না।
তারপর থেকে আমার খুব অস্বাভাবিক লাগতেছে, দেখলাম আম্মুর চোখে পানি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সোনা পাখি আমাদের সাথে, কারণ আজকে শুক্রবার।
সপ্তাহে শুধু একদিনই থাকে সে আমাদের সাথে, এখন বস।
এখন বস হয়ে গেছে। তার বাবা বলতেছে সপ্তাহে একদিন থাকে, কারণ তার স্কুল এখন শনিবারেও।
বাবারও একদিন ছুটি, বাবারও একদিন ছুটি না।
ছুটি নাই আমার, আমি কাজ করতেছি সেই সকাল থেকে।
সকাল থেকে আপনাকে কাজ দিছে কেউ?
জি স্যার।
দিছে ওইটা কালকের কাজ তুমি করোনি।
না স্যার, আজকেরই কাজ স্যার।
কি ছুটি নাই?
জি, নো ছুটি।
এটা কি সাইফান, ট্রাফিকের লাইট জ্বলবে নাকি?
এটা একটা ইম্পর্টেন্ট জিনিস।
জানো তো,
মানুষ জন্মের পর
মানুষ
মায়ের নিকট থেকে।
ঘুম থেকে উঠে মাতৃভাষা কাকে বলে বলছে বিছানায়।
আর বলা লাগবে না বাবা, তোমার মুখস্থ হয়েছে, তুমি বলো।
এবার তুমি একবার একটু দর্শকদেরকে বলে দাও তো।
মানুষ জন্মের পর মায়ের নিকট থেকে প্রথম যে ভাষায় কথা বলতে শিখে তাকে মাতৃভাষা বলে, যেমন বাংলা আমাদের মাতৃভাষা।
একে তো আমি পড়াই নাই, এ আমাদেরটা শুনে শিখে গেল।
এবার আমরা লেখা প্রতিযোগিতা করবো স্যার।
ওকে,
ওকে। কালকে তো পালাইছিলেন স্যার, কালকে তো পালাইছিলেন স্যার, আজকে ওকে।
কালকে একটা ভুলেই গেছিল,
কালকে তো লুকাইছিলেন।
বাসায় অনেকগুলো পাউরুটি আছে, এই জন্য চিজ দিয়ে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানাই দেই আর ডিম পোস্ট করে দেই। ও সুন্দর হয়েছে।
এটাও কালার করছে, এটাও কালার করছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এই সব এগুলো শেষ করে বই পড়তে হবে এখন, এসব বাতিল। সাইফান আম্মু নাস্তা শুরু করলাম, আসো।
গতকালকের ব্লগে আমরা আপনাদেরকে প্রশ্ন করছিলাম যে সাইফান কেন ব্যান্ডেজ লাগাইছে এখানে। আপনারা কে কে কি কমেন্ট করছেন আমরা জানি না, কারণ এই ব্লগটা মানে এখন আজকে শুক্রবার, শুক্রবার রাত 8টায় যাবে, আর এখন আমাদের শুক্রবার আজকে।
এডিট হচ্ছে, হবে।
সো কি কমেন্ট করছেন কি করছেন জানি না, বাট সঠিক উত্তরটা হচ্ছে যে এখানে একটা পশুর ছবি আছে এবং সেই পশুটা হচ্ছে একটা ঘোড়া, এবং ঘোড়ার উপরে একজন মানে পোলো খেলতেছে আর কি।
হ্যাঁ, আমি ধরো নামাজ পড়ি আর তখন তো সমস্যা হয়ে যাবে।
সো কারা কারা গেস করেছেন সঠিকটা, তাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা লাইক, সাইফান একটা লাইক দিয়ে দাও আর একটা love.
আর না
Thank you so much.
আজকে শুক্রবার, সাইফান বাড়িতে, একটু স্পেশাল খাই দাই না হলে হয়। ফ্রিজ খুললাম, বললাম কি খাবা সাইফান, দেখা মাত্রই বলতেছে স্টেক করো আম্মু।
স্টেক খাবো, স্টেক স্টেক একটা
কি দিয়ে খাবে আজকে এটা?
একটু পোলাও করবো নাকি?
যেভাবে বানাবা সেভাবে পোলাও, পোলাও, হ্যাঁ পোলাও করতে পারো,
সাইফানের বাবা অফারে কিনছিল, অফারে বেঙ্গল মিট থেকে অফার দেয়, মানে একটার সাথে একটা ফ্রি। সুন্দর সাইজ,
অনেক সুন্দর।
আমরা ভাগ করে খাবো এখন, এত লাগে না।
আমার বাবাকে হচ্ছে এই বড়টা দিবা।
দেখা যাক কি হয়, আগে ভাজি সবাই মিলে ভাগ করে খাবো। একটু ধুয়ে নেই আগে। লবণ হালকা হালকা করে রসুন বাটা আদা বাটা একটু একটু করে দিই। রসুন বাটা, আদা বাটা, একটু বাটার আর গোলমরিচ গুঁড়া দিয়েই বাহিরে দেয়, আর লবণ, আর বেশি কিছু দেয় না। বাড়িতে বানাইলে একটু মন মতন মশলা দেওয়া যায়। গোলমরিচ গুঁড়া, আমি একটু গরম মশলা গুঁড়াও দিব। মাখায় এখনই রেখে দিব, পরে খাবার আগে গরম গরম ভাজবো। সাইফানের বাবা আজকে রান্না বান্না করতে নিষেধ করছে, বলছে শুক্রবারে একটু বাহিরে যাই, কিন্তু এখন থেকে সাইফানের শনিবার স্কুল খোলা তো, পড়াশোনা আছে, চাপ ভালো, এই জন্য যাইতে ভয় লাগে। কিন্তু দেখি দুপুরে খেয়ে দিয়েই বাহিরে যাব যদি যাওয়া হয়। বলছি দরকার নেই বাহিরে খাওয়া দাওয়ার, এমনি হালকা পাতলা গেলে একটু ঘুরবো, কিন্তু দুপুরে খেয়ে দিয়ে বাসা থেকে যাব। একটু সবজি রান্না করি। বাসায় সবজি বেগুন ছিল, আর কোনো সবজিই ছিল না। সাইফানের বাবাকে দিয়ে আনাইলাম। ফুলকপি দুইটা নিল 60 টাকা, তারপরে পেঁপে একটা 30 টাকা, আর গাজর দুইটা নিয়ে আসছে, গাজর দুইটা 60 টাকা নিছে। ফুলকপির সাইজ ছোট, দুইটাই দেওয়া লাগবে। ভাবছিলাম একটা দেই, দেখি না দুইটাই লাগবে। গাজর একটু কালারফুল তো, দিলে সাইফান খুশি হয়। নাহলে সবজি দিয়ে পোলাও রান্না করে দিই, এটা ভালো হয়। আইডিয়া পাচ্ছি না কি দিয়ে কি রান্না করব। এদিকে দুই স্টেক বের করে বসে আছি, এই জন্য সবজি আনাইলাম। অর্ধেক পেঁপে দিলাম, বেশি দিলাম না। বিসমিল্লাহ।
চালটা একটু ভেজে এর সাথে সবজিগুলো দিয়েও একটু ভেজে নেব। সামান্য রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, একটু ভালো করে ভেজে নিয়ে সবজির কাঁচা ঘ্রাণটা চলে গেলেই দিয়ে দেবো ফোটানো পানি। বেশি মশলা টশলা কিচ্ছু না, একদম সাদা মাটা করে রান্না। চাল ভাজা হয়ে গেছে, ফুটানো পানি, বিসমিল্লাহ, আল্লাহ যেন ভালোই হয়। দিয়ে দেবো এখন কাঁচা মরিচ আর কয়েকটা বরবটি দেবো। বরবটি দিলে একটু গ্রিন কালারও হবে, কালারফুল হবে। বিসমিল্লাহ। এক কাক দেবো হচ্ছে কেওড়া, একটু ঘি দিয়ে দিলাম। আর নামানোর আগে সামান্য একটু চিনি দিব। হিট কমায় দিছি, এই পানিতেই হয়ে যাবে। সামান্য একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে উল্টায় দেব। রান্নাটা মাশাআল্লাহ ভালোই হলো, দেখতে তো ভালোই লাগতেছে। শেষ ফাইনাল একবার নাড়াচাড়া করে একবার ঢেকে চলে যাব। একদম ঝরঝরা হয়ে গেছে। হঠাৎ এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, মসজিদে খুতবা শুরু হয়েছে আর কঠিন বৃষ্টি।
আরে ছাতা
পলিথিন, এই যে এটা স্যান্ডেলের, এটা ছাতার।
এটা স্যান্ডেল না, আর লাগবে না।
আর কি ব্যাগ দেবে একটা? খুব বৃষ্টি, মসজিদে তাড়াতাড়ি না গেলে জায়গা পাবে না। যাও, আল্লাহ হাফেজ, বেশি বেশি করে দোয়া।
ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাটারে ছিল পানি একবারে সারা ঘরে। বিসমিল্লাহ, একসাথেই দিব দুইটা। আস্তে আস্তে করে এখন হালকা হিটে ভাজলেই হয়ে যাবে। নামাজ পড়ে চলে আসছে সাইফান। নামাজের টাইমটুকুই খালি বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি, ছাতা ছাড়া কেউ নামাজে মানে যাইতে পারবে না, এমন অবস্থা।
স্কার্টটা যে এত ভিজছে, পাখাটা মেলাইতেই পারছে না, পাখাটা উপরে উঠে গেছে, উঠতে পারছে না। এই যে অনেকক্ষণ থেকে শুকানোর চেষ্টা করতেছে। রেস্টুরেন্টে কত কিছু বলে, ওয়েল ডান খাবেন না মিডিয়াম কুক খাবেন নাকি কত কিছু। এখন আমি তো সাইফানের বাবা আবার অত শক্তটা পছন্দ করে না, একটু যেন ভিতরটা সফট সফট থাকে ওরকমই করে ভাজলাম। ঠান্ডা হলে কিন্তু ভাল লাগবে না, শক্ত হয়ে যাবে। কি সালাদ টালাদ কাটবো? আজকে আমার কাজ করতে মন চাচ্ছিল না সকাল থেকে। বাসায় যে রান্না হয়েছে এটা আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। না করতে মন চায়ও কিভাবে জানি হয়ে গেল।
Wow,
special.
Special.
কাটো, আমি কাটতে পারি না, কাটতে পারি না।
তুমি কাটো আজকে, তুমি তো ভালো কাটো।
না
দেখো হয়েছে নাকি, নাহলে একটু করে আনি।
ধরবো কি দিয়ে, গরম
এখনই নামাইলাম।
এমনি তো সুন্দর পোলাও,
এই তো সুন্দর পোলাও।
পোলা দিয়ে খাওয়া হয়ে যাবে নাকি?
দেখো ভিতরটা হয়েছে নাকি, আগে খেয়ে দেখো দুইজন।
না হ্যাঁ বলো।
ওই যে এখন খাবার দিয়ে আসি, ঠান্ডা লাগছে, ভাল লাগতেছে না, আমার জ্বর আসবে।
আরে ওয়েদার খারাপ, গরম, এত বৃষ্টি হয়, তারপরেও আগুন।
আরে আমার না কেমন জানি হয়েছে। টেস্ট কেমন?
হুম,
ওইটা না এটা খেয়ে দেখো, এটা যদি টেস্ট না হয় একটু ইয়া করে আনবো।
সবজি পোলাওই তো
দাঁড়াও,
আর কিছু লাগবে না, এত স্বাদ।
খুব তাড়াতাড়ি হয় ভিজায় রাখলে। সাইফান কেমন?
পারফেক্ট দিচ্ছি
না ভালোই হয়েছে,
আলহামদুলিল্লাহ। আল্লাহ খাওয়াচ্ছে এত হাই লেভেল জিনিস, আর বউ রান্না করতেছে।
এত সুন্দর হয়েছে খুব তাড়াতাড়ি। সকালে মাখায় রাখছি, একটু অবাক হইলাম।
ওয়ার্কআউট করতে পারছি না,
হুম হুম করছি। আমি এখন কেটে কেটে দিচ্ছি, একটা কেউ কাটে না কেন রেস্টুরেন্টে। আমি আজকে কত টাকা বাঁচাইলাম তোমার?
বহুত টাকা।
সে আজকে বাহিরে খাওয়াবে আমাদেরকে।
প্রথমে ওইটাই প্ল্যান ছিল, পরে তো আর হইল না যাওয়া।
আরসালনা ইলাইকা।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আজকের আকাশটা একদম পিঙ্ক কালারের, এত সুন্দর হালকা কালার, অদ্ভুত লাগতেছে। সন্ধ্যার পরে চাপড়ি বানাচ্ছি, একটু টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, চালের আটা, লবণ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে খুব পাতলা করে গোলাটা গোলাচ্ছি। সাইফানের পাপা একটু টেস্ট করবে, আমি আর সাইফান খাবো। আজকে বৃষ্টি বৃষ্টি দিন, ভাল লাগতেছে না। আমরা শুক্রবারে বাড়িতে, বাইরেও যাওয়া হয়নি, মনটা ভালো নাই আমাদের, শরীরটাও ভালো নাই, ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কি করি কি করি। সাইফান কি পছন্দ করে চাপড়ি?
পছন্দ করি।
কিন্তু অতটা না নাকি?
না করি।
বাটারের কড়াইতেই ভাজি। কি জিনিস? আতর?
আতর।
না, ঘ্রাণটা খুব চড়া। প্রথমটা ভাজার পরে টের পাবো। একবারই দিয়ে দিই, একটাই হোক, দুই তিনবার আর কে দিয়ে কি করি। সাইফান, আমি এত কড়া ঘ্রাণ পছন্দ করি না। তোমরা কি আমাকে মারবা নাকি?
এটা শাহরুখ খানের ঘ্রাণ।
শাহরুখ খানের ঘ্রাণ, বাবারে বাবা,
শাহরুখ খান এই পারফিউম ইউজ করতো।
শাহরুখ খান এত কড়া ঘ্রাণ লাগায়, বাবারে বাবা, এত
শাহরুখ খান দুই রকম পারফিউমের ব্লেন্ড করে তারপর তার ঘামের সাথে যে ঘ্রাণটা অ্যাড হয় তারপর সেই ঘ্রাণটা বের হয়। এখন
এমন চড়া,
এটা এখন এটা অনেকক্ষণ থাকবে, এটা আস্তে আস্তে করে ব্লেন্ড হয়, শুরুতে তো হ্যাঁ হালকা হবে।
হালকা হবে।
আমার ফেভারিট একটা শাহরুখ খান, অনেকদিন ধরে ইচ্ছা ছিল শাহরুখ খানের পারফিউমটা কেমন হয়, ওর গা দিয়ে কেমন টাইপের ঘ্রাণ বের হয়।
তো এটার দাম কেমন?
এটা দাম বলা যাবে না,
এটা কি দামি জিনিস না কম দামে?
না একদম কম দামেও না, আবার একদম অনেক দাম না, মানে না থাক না, কিছু জিনিস থাক না, নিজেকে একটা জিনিস গিফট করছি।
তুমি সবকিছু গোপন করো। কেউ
নিজের জন্য সাধারণত খুব একটা কিছু কিনি না, অনেকদিন পর কিনলাম।
চালের গুঁড়াটাকে আর একটু ভিজায় রাখা লাগতো, সঙ্গে সঙ্গে বানাইছি, আর একটু পাতলা করে গুলাইতে হতো, মানে যেমনটা চাইছি এমনটা হলো না। এখন আর কি কোনো রকম ভেজে খাওয়া। কি বানাইতে চাইলাম আর কি বানাইলাম। লবণ কম হয়েছিল, পরে আমি এর মধ্যে লবণ ছিটা দিয়ে দিছি। তো রাতের ডিনার হয়ে যাবে পুরা। তাহলে আমার এই পোলাও কে খাবে? সেই লেভেলের নতুন নাস্তা। আসো তাড়াতাড়ি, ধরো এইটা ধরো। আর শাহরুখ খানের সেন্ট লাগায় একদম এই ঘরে আসাই দায় হয়ে গেছে, মানে নাকের চড়া গন্ধ। বাবারে বাবা, আল্লাহ বাঁচাও।
বউয়ের কাছ থেকে বউকে দূরে রাখার জন্য শাহরুখ খানের সেন্ট লাগাতে।
তোমাকে ঠকাইছে শাহরুখ খান, এত বাজে গন্ধ জীবনও লাগাবে না। ও খাও,
কি বানাইছো তুমি?
এটা ডিনার।
সেই স্বাদ,
এটা উল্টাইতে যায় ভেঙে গেছে। তারপর দেখলাম লবণ কম, তা ভালো হয়েছে, ভাঙছে লবণ সব জায়গায় আবার ছিটা দিয়ে দিছে।
সেই
খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। এই ছেলেটা কিছু খাইতে চায় না কেন? আসলে এই ছেলেটার জন্যই বানাইলাম।
ওই ছেলে প্রিমিয়াম জিনিস খাইতে চায়, তাই না?
এই কম প্রিমিয়াম
হাই প্রিমিয়াম।
মার্কেটে যাই আমার হাই লেভেল জিনিস একটা কেউ বানায় দিবেই না, বানায় খুঁজে দেখালে বলবে এগুলো কি বানাইছে জানি না।
জীবনেও পারবে না।
পরে তোমার মা উল্টাইতে পারে নাই, তারপর চুড়ে ভাঙা চূড়া হয়েছে, তারপর সেটাকে আবার ভাজা ভাজা করছে, সেই লাগতেছে পোড়া পোড়া। দেখো বুঝলাম, মরিচটা একটা পড়তেছে ঝাল ঝাল।
হ্যাঁ, ড্রাগন খেয়ে জিব্বা একদম জিহবা শেষ সাইফানের। এটা রান্নাঘরে রেখে আসো, দুষ্টুমি বাদ দাও। আমি এখন হলো পড়তে বসাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চাটা আমি খাবো।
হ্যাঁ।
আর দুষ্টুমি হয় না, যাও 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 যাও।
কিছুক্ষণ আগে আম্মু আর শিল্পী আন্টি ফোন দিছিল। আম্মু ফোন দিয়ে বলতেছে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা লাইফস্টাইলে তাদেরকে ঢোকানোর জন্য, অল্প তেলে খাবার এর যেই সুযোগটা করে দেওয়ার জন্য, মানে যে সিস্টেমটা দেখানোর জন্য। মানে বলতেছে যে এত অল্প তেলে যে আম্মু খাবে এটা কোনোদিনও কল্পনা করতে পারতো না, এখন অল্প তেলে খাচ্ছে আর প্রতিদিন এক্সারসাইজ করতেছে, একটা রুটিনের মধ্যে চলে আসছে, মানে ঘুমের জন্য টাইম দিচ্ছে, সকালবেলা উঠে এক্সারসাইজ করতেছে, একটা রুটিন একটা প্যাটার্নের মধ্যে চলে আসছে। তো আম্মু ফোন দিয়ে ধন্যবাদ জানাইছে। তো আম্মু কোনোদিন আমাকে ফোন দিয়ে এর আগে ধন্যবাদ জানাই নাই। তো নিজের কাছে না কেমন যেন মানে অস্বাভাবিক লাগতেছে। আম্মু ফোন দিয়েছিল ঠিক অলমোস্ট 35 মিনিট আগে, তারপর থেকে আমার খুব অস্বাভাবিক লাগতেছে। দেখলাম আম্মুর চোখে পানি, মানে একটু ইমোশনাল হয়ে গেছে কথাটা বলার সময়। আমি অ্যাজ এ সন্তান এখনও কনফিউজড। আম্মুকে বললাম যে কি হয়েছে তোমার, কেন এমন বলতেছো, কি করছো? আম্মু কিছুই বলতেছে না, জাস্ট বলতেছে যে thank you, আর কিছুই বলতেছে না। তবে আমি যখন আমার রুটিনটা শুরু করি, আসলেই প্রথম প্রথম অনেক বেশি কঠিন হয়। প্রথম 1-1.5 মাস অনেক কঠিন হয়। আমার মনে হয় আম্মু শিল্পী আন্টির মনে হয় 1.5 মাস ক্রস করছে। সো এই যে তারপর থেকে আস্তে আস্তে শরীরের মধ্যে এমন একটা ফিল আসে যে ফিলটা কাউকে আসলেই ভাষায় এক্সপ্লেন করা অনেক টাফ হয়ে যায়। মানে হঠাৎ করে দেখা যায় যে সব কিছুই ভালো লাগা কাজ করে, শরীরের মধ্যে একটা অন্যরকম এনার্জি আসে আর ক্ল্যারিটি চলে আসে দুনিয়াতে যে আসলে আমি কতটা ভুল পথে ছিলাম, আর হঠাৎ করে একটা লাইফের একটা সঠিক পথ দেখা যায় যে আমি এইভাবে যদি চলি তাহলে এটা আমার জন্য ভালো এবং আমার পরিবারের সবার জন্যই ভালো। আর একটা সন্তান হিসাবে এই পর্যায়ে, মানে এই মুহূর্তে একটা ছেলে মানুষ হিসাবেই বলেন, নিজের ওয়াইফ, নিজের বাচ্চা, বাবা মা, শিল্পী আন্টি, শ্বশুর শাশুড়ি, এই যে কয়টা মানুষ, এদের যদি মুখে একটু হাসি ফুটাইতে পারি, এছাড়া আর জীবনে আর একটা মানুষের কি দরকার? But all credit goes to আম্মু আর শিল্পী আন্টি, ওদের এই কষ্টটা। আর ওরা কখনোই আমাকে বলেন নাই যে আমরা করব না, শিল্পী আন্টি সবসময় বলছে, আম্মু সবসময় বলছে যে যদি কেউ পারে মহিলাদের মধ্যে আমাদের পরিবারে, সেটা আমরা ভাবি ননদ পারবো। ভিডিওর কমেন্টে দেখলাম হচ্ছে সাজিয়া আফরিন 3811 সাইফানের টি শার্টের লোগোতে ব্যান্ডেড দিয়েছে, কারণ ওইখানে একটা পিকচার আছে যেটার জন্য নামাজ হবে না। সো আপু আপনি অ্যাবসলিউটলি কারেক্ট। আরও অনেকেই এরকম কমেন্ট করছে। সো thank you everyone যারা যারা গেস করছে অলরেডি। আজকে সকালবেলা আপনাদেরকে একটা লাইক দেওয়া হয়েছে। মুয়াজ অ্যান্ড হাফসা অনেক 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 দোয়া রইল, ফুল ফ্যামিলির জন্য দোয়া রইল মন থেকে। আল্লাহ যেন আপনাদের মনের আশা পূরণ করুক, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখুক, এইটাই। আর অনেক অনেক কমেন্ট রেগুলারলি দেখি, আপনারা সবাই চাচ্ছেন যে কোচের ডিটেলসটা আমি দিব, বাট আমি নিজেও একটু চিন্তা করতেছি যে কিভাবে গোছায় আপনাদেরকে জিনিসগুলো বলবো। আমি কোচের নাম বললাম, আপনারা কোচের আন্ডারে ধরেন এনরোল করলেন আর রাতারাতি জাদুর মতন সব কিছু ঠিক হয়ে যাবে, এমনটা কিন্তু না। এই প্রসেসটা অনেক অনেক বেশি ডিফিকাল্ট, বাট সম্ভব। প্রপার গাইডলাইন পাইলে অবশ্যই অবশ্যই সম্ভব। ওয়েট লস করা, একটা হেলদি লাইফস্টাইল লিড করা, প্রতিদিন ঘুম থেকে উঠে এইটা মাথার মধ্যে আনা যে আমাকে ওয়ার্কআউট করতে হবে, আমাকে একটা ডায়েট মেনে চলতে হবে। আমার ফ্যামিলি মেম্বার্সরা, আমার বাবা মার কথাই আমি বলতে পারি, একটা হেলদি লাইফস্টাইলের থেকে আমরা অনেক দূরে ছিলাম। আমাদের কোনো আইডিয়াই ছিল না আসলেই হেলদি লাইফস্টাইল কাকে বলে, ওয়ার্কআউট কাকে বলে, কিভাবে করতে হয়, সঠিক ডায়েট কাকে বলে। আমরা সবসময় এটা মনে করি যে হ্যাঁ, ভাত কম খাইলেই ডায়েট হয়ে যায়। আসলেই ভাত কম খাওয়া না, ওভারঅল ক্যালোরি মেপে নেওয়াটা ভেরি ইম্পর্ট্যান্ট। তেলটা মেনলি অল্প তেলে রান্না করা, সবজি আমরা সবাই কম বেশি খেতে পছন্দ করি না, যারা খেতে পছন্দ করে তাদের জন্য অ্যাডিশনাল বেনিফিট। তারপরে মাছ মাংস মানে প্রোটিন, ডিম, দুধ, চিজ, টক দই ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো ডায়েটের মধ্যে রাখা। সো ডায়েটটা যদি ব্যালেন্সড হয়, diet balanced as in protein based diet, carbohydrate একটু কম, সবজি যদি থাকে, প্লাস যদি হাঁটাহাঁটি করেন, পানি খান 3-3.5 লিটার, ওয়ার্কআউট করেন, are very important 7 থেকে 8 ঘন্টা ঘুম, 7 ঘন্টা ঘুম ভেরি ইম্পর্ট্যান্ট। এইসব যদি ফলো করেন, অনেক টাকা খরচ করে কোনো কোচের কাছে যাওয়ারই দরকার নেই। বাট হ্যাঁ, যে একদমই কনফিউজড, যে অনেক ডায়েট করেছেন জীবনে যারা, বাট কোনোদিনও ফল পান নাই, বা ফল পেয়েছেন তারপরে আবার ওজন বেড়ে গিয়েছে, তাদের জন্য একটা কোচ অনেক প্রয়োজন, অনেক অনেকভাবে হেল্প করতে পারে। সাইফান আর সাইফানের মা পড়ালেখা করতেছে, সাইফানের পরীক্ষা হচ্ছে, এই জন্য ওরা ব্যস্ত। আজকের বিদায় আমি নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য, সবার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my Everything you are Muhammad, peace be upon him.